প্রথমেই আপনাদের বলি জামাই ষষ্ঠীর শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা। কেন বলুন তো, আমাকে শনিবার, এই শনিবার দিন 3:30 নাগাদ আমি আমার বাবার বাড়ি রওনা দেব। নমস্কার, আপনারা কেমন আছেন? আমি খুব ভালো রয়েছি আপনাদের ভালোবাসায়।
টাটা বন্ধুরা, কেমন আছেন বলুন? আমি রেডি হয়ে গেছি।
আশা করছি আপনারা ভালো আছেন।
কারা কারা আজকের দিনে যাচ্ছেন বাবার বাড়ি আর জামাইদেররা, জামাই দাদা ভাইরা সব শ্বশুর বাড়ি কবে যাচ্ছেন?
আপনাদের ভালো থাকা, ভালো লাগা, সুস্থতা কামনা করে।
আমি তো আজকে শনিবার, শনিবার থেকে চলে যাচ্ছি। আজকে প্রচুর রোদ গরম। টাটা, চলুন সাথে থাকুন, পাশে থাকুন, পুরো ব্লগটা শেয়ার করছি আপনাদের সাথে।
দেখুন, আমি আজ মামাবাড়ি যাচ্ছি, প্রচুর হ্যাপি। শনিবার আজকে কটা বাজে মা? 3টে যাচ্ছি, 3:30।
কে নিতে এসেছে?
বন্ধুরা সবাই কেমন আছেন?
হ্যাঁ, কোথায় দাদা?
আমার দাদা এসেছে, ওই যে ওইখানে।
এই যে আমার ছোটদি ভাইয়ের ছেলে, হাই করে দে, হাই। হ্যাঁ, ছোটদি ভাইয়ের ছেলে বছর মাধ্যমিক দিয়েছে, কত বড় হয়ে গেছে দেখুন। এই দেখুন, মনে হচ্ছে কত বড় দাদা ভাই, কিন্তু দাদা ভাই নয়, ছোট্ট ভাই। ঠিক আছে, চলুন সাথে থাকবেন।
পাখির আওয়াজ, মানুষের গুঞ্জন, অনেক কিছু আপনারা শুনতে পাবেন। কেন বলুন তো, বাবার বাড়িতে তো এখানে নেটওয়ার্কের খুব সমস্যা, তাই আমি বাবার বাড়িতে যেখানে মাছ ধরা হচ্ছিল এই পুকুর পাড়ে বসে এডিটিং করছি। একটু দেরি হতো, বাট ভাবলাম জামাই ষষ্ঠী চলে গেলে ইন্টারেস্টিংটা থাকবে না, মানে ভালো লাগবে না। অনেক দিন পর জামাই ষষ্ঠীর vlog কীভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই জন্য আপনাদের কাছে একটু শেয়ার করতে চলে এলাম। আমার এটা প্রথম vlog, দ্বিতীয় ব্লগের জন্য আপনারা আমার ভালোবাসা দেবেন আমাকে। আপনাদের কাছে আবার একটা vlog নিয়ে আসবো জামাই ষষ্ঠীর দ্বিতীয় vlog নিয়ে।
বাবার বাড়ি থেকে হ্যাঁ, সময় লেগেছে চলে এসেছি। কি সুন্দর বাতাস,
এটা প্রথম vlog, আপনারা সাথে থাকবেন আর পাশে থাকবেন।
ভালোই লাগছে।
আপনাদের ভালোবাসায় কিন্তু আমার অনেক অনেক উৎসাহিত জাগে যে নতুন নতুন vlog বানাবো, আপনাদের সাথে শেয়ার করব, আপনারা পাশে থাকবেন।
আর এটা পুরো আমার বাড়ি। না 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 না, উঠিস না, উঠিস না। ও বাবা, কোথায় উঠেছে বাবা?
নতুন বন্ধুরা আমার পরিবারে এসে সাবস্ক্রাইব করে বেল বটনটি অল রাখবেন, তাহলে সমস্ত নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখিয়ে দেই বাবার বাড়িটা একটু সবাইকে দেখিয়ে দেই। কি সুন্দর গাছ লাগিয়েছে আমার দাদু। আর এই যে ঘরের সামনের আগের দিকটা
বাবার বাড়ির পরিবেশটা একটু দেখাই। অনেক দিন আগে আমার vlog করা ছিল, সেটা আপনারা দেখেছেন, নতুন বন্ধুরা অনেকেই দেখেননি, সবাই একটু প্লিজ দেখবেন। দেখুন, প্রতি বছর প্রচণ্ড গরম থাকে, আমাকে দেখে আপনাদের সেটাই মনে হয়।
দেখুন। তারপরে আমরা মা ছেলে ড্রেস চেঞ্জ করে আমরা চলে এসেছি।
এই যে ভাইয়ের এখানে মেঝা ঢালাই হচ্ছে, ওই যে আমার বাবার বাড়ি, ওইটা, ওইখানে আমার জন্ম। এই বাড়িতে কত বছর কাটিয়েছি, তারপরে এখনো কেউ আসছে না, আমরা শুধুই এসেছি। আগে থেকেই আমরা অ্যাডভান্স চলে এসেছি। আমার বাবার বাড়ির এখানে দাদাভাই একটা জায়গা কিনেছিল একদম রোডের ধারে। তো সেই জায়গার মধ্যে আমাদের একটা নারকেল গাছ পড়েছে, আমাদের ভাগে দুটো নারকেল গাছ আছে, বাট একটা নারকেল গাছে এই যে দেখুন কত নারকেল হয়েছে দেখুন, কিন্তু এটা না মানে নারকেল হয়নি, এটা ডাব। ডাব অনেক মানে পারবো পারবো করে কাউকে পাইনি, সেই জন্য এই জামাই ষষ্ঠীর দিনে আমার জামাইবু একজনকে বলে এটা পেরেছে, হয়তো সর হয়ে গেছে বলতে পারছি না। দেখুন কত বড়, অনেক বড় বড়। এই দেখুন, এই দিদিবাড়ির জায়গার পাশেই আমাদের দাদাভাই জায়গা নিয়েছে। তো দিদিভাই কত এক্সাইটেড, আপনারা একটু দেখুন কি বলবে।
দেখুন বন্ধুরা, কত বড় বড় ডাব হয়েছে গাছে। দেখুন, ষষ্ঠীর বাজারে পেট ঠান্ডা রাখতেই হবে।
টাটা।
টাটা।
দেখুন বন্ধুরা, একবার দেখুন এত সুন্দর ডাব, এত বড় বড়, বাট হয়তো নারকেল হয়ে গেছে, কিন্তু কি করব বলুন, খেতে ইচ্ছা করছে, ঘরের গাছে নারকেল গাছ বলে কথা।
এই যে এই পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা বাবার বাড়ির পার্সোনাল পুকুর। এই পুকুরে জানেন মাছ ধরা হবে বলে দাদু বেশি জল ভর্তি করেনি। এই যে কাতলা মাছ পড়েছে, সিলভার কাপ মাছ পড়েছে। ছেলে দেখুন যাচ্ছে আর আসছে, আর বেশি দূর যেতে পারছে না, ভয় পাচ্ছে। তারপরে এই যে সাইপিনাস, লাইলেনটিকা বলে থাকেন, আর আমি বলে থাকি সাইপিনাস, এতগুলো মাছ পড়েছে। দুপুরবেলা তো হবে, রাতে তো হবেই, সেটা আপনারা পুরোটা দেখতে থাকুন, সবই বুঝতে পারবেন। ছেলে দেখুন কত মাছ ঘাঁটছে, দেখুন ওর খুব আনন্দ, সেই জন্য ও মামা বাড়ি আসার জন্য খুব এক্সাইটেড থাকে জানেন। আসতে পারি না, পড়াশোনা থাকে তাই। আমার ভাই, আমার দিদির ছেলে আর আমার ভাইয়ের একজন বন্ধু, তিনজনও মিলে ধরছে। তো আজকের দিনটা খুবই আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ, আর জামাইদের জন্য অনেক স্পেশাল। তো গরম হোক যাই হোক, বাবার বাড়ি কে না আসতে চায় বলুন তো? সবার মনটা কাঁদবে যে যদি বাড়িতে থাকে, কেউ হয়তো অসুবিধায় পড়ে গেছে।
দেখুন আমার ছোট্ট একটা বনু, এই দেখুন বাবার বাড়ি এসেছি, একটা ছোট্ট বনু। এই দেখো, ওই দেখো দেখো, তাকাও তাকাও, এটা আমার ছোট্ট বনু, মামা বাড়ি যাবে। টাটা করে দাও। ওরে বাবা টাটা করছে দেখুন, ওরে হায় হায় হায়, দেখুন দেখুন কি সুন্দর টাটা করছে, দেখো, টাটা টাটা টাটা। এই দেখুন আমার একটা ছোট্ট বনু, এত গরম লাগছে কিছুই পড়ছে না, ও বিরক্তি হয়ে যাচ্ছে জানেন। আমার ছোট্ট বনুটা এটা খুব আমার ছেলে ভালোবাসে ছোট্ট ছোট্ট বাচ্চাদের। ও বাবা।
টাটা।
দরকার নেই, অটোমেটিক হলেই হবে। স্টার্ট স্টার্ট। দেখো ক্যামেরাম্যান দেখো, ভীষণ গরম বন্ধুরা, প্রচন্ড গরম, সেই জন্য বাইরে ঘুরতে এসেছি, ঠান্ডা নেই, ভীষণ গরম। ও বাবা,
বাইরে ঘুরু ঘুরু করার পর তারপরে চলে এলাম, দেখলাম আমার মেয়েটা চলে এসেছে। কি গরম কি গরম, মেয়েটা পুরো একদম ঘেমে গেছে। ছোট মেয়েটাও আমার চলে এসেছে, বড়দি ভাইয়ের মেয়ে। এই যে ছোটদি ভাই, এর একটা ছেলে আর আমার একটা ছেলে, সেই জন্য বড়দির ভাইয়ের দুটো মেয়ে, ছেলে নেই, তাই আমরা ভাই ফোঁটা করে ওরা, আর আমরা নতুন প্রথম বছর জামাই ষষ্ঠী করছি। এই যে আয়োজন এখানে, এই যে আমার জামাইকে মালা পরিয়ে দিচ্ছি, এইটা আমার জামাই। এই এক বছর কমপ্লিট হয়েছে, বিয়ে হয়েছে। আর মেজো জামাইবু এই যে দেখছে বসে রয়েছে, এটা আমার মেজো জামাইবু। আমার তিন বোন এক ভাই। ভাই এখনও বিয়ে করে না, একটা চাকরি করে ছোটোখাটো, আর বাড়ি করছে, বাড়িটা কমপ্লিট করার পর বিয়ে হবে। এই যে আমার বড়দি ভাইকে আমি জেনে নিচ্ছি, কারণ আমার তো জীবনে প্রথম ফোঁটা দিচ্ছি জামাইকে, সেই জন্য আমি সবটাই জেনে নিচ্ছি আমার বড়দি ভাইয়ের কাছে। কারণ বড়দি ভাই 2 বছর হয়ে গেল, মানে আগের বছর নতুন বছর দিয়েছে, এবছর দ্বিতীয় নম্বর। আর এই যে পাশে আমার বড় জামাইবাবু বসে আছে, আমার মা আমার বড় জামাইবাবুকে আশীর্বাদ করবে, আমি আমার জামাইকে আশীর্বাদ করে দিচ্ছি। সত্যি আজকের দিনটা তো আগের অনেক দিন ধরে, অনেক যুগ যুগান্ত থেকে মা মাসি ঠাকুমারা পূর্বাপুরুষরা এই দিনটা উদযাপন করে গেছে, সেটা আমরা এখনও পর্যন্ত পালিত করি। মানে খুব ভালো লাগে একটা জামাই ষষ্ঠীর দিন। তবে প্রতি বছর আমি ছোটোবেলা থেকে দেখেছি এই দিনটা খুব গরম থাকে, জানেন তো, কিন্তু ষষ্ঠী তো ষষ্ঠী, তাই না? গরম থাক আর যাই থাক, এখানে গিফট দেওয়া দিই হচ্ছে। আমাকে একটা শাড়ি দিয়েছে আর জামাইকে আমি জামাইয়ের গিফটটা হাতে ধরিয়ে দিলাম। আমার মা তার দু জামাইকে আশীর্বাদ করছে। এটা আমার বড় জামাইবু, আমার বড় জামাইবু ডক্টর, মেজো জামাইবু ব্যবসা করে, ওদের বাড়িতে সবাই ব্যবসা। আর দাদা ভাই তো নেই, আপনারা সবাই জানেন দাদা ভাই এখন ডিউটিতে আছে। ভিডিও কল করেছিল শাশুড়ি মা, ভিডিও কলের মাধ্যমে ফোঁটা দিয়েছে, সেটা সো সরি আপনাদের কাছে শেয়ার করতে পারলাম না। আপনাদের কাছে আমি অনেক অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি, কেন বলুন তো, পুকুর পাড়ে এডিট করছি তো, পাখির গুঞ্জন, অনেক রকমের আওয়াজ আসতে পারে, আপনারা প্লিজ কেউ কিছু মনে করবেন না। সর্দি ভাই জামাইকে ফোঁটা দিচ্ছে, আশীর্বাদ করে নিচ্ছে।
দেখি তো দাঁতটা বের কর।
এই যে গিফট দেওয়া হচ্ছে সর্দি ভাইকে, একটা শাড়ি গিফট করেছে।
জামাইয়ের তরফ থেকে। দিদাও ছাড়ছে না, দিদাও লাস্টে তার লাতিকে ফোঁটা দিচ্ছে।
হয়ে গেছে।
ছোট্ট করে টিফিনের ব্যবস্থা রেখেছি এখানে, কারণ প্রচুর গরম, কেউ খেতে চাচ্ছে না।
হায় হায়।
এখানে শাড়ি, হলুদ শাড়িটা আমাকে দিয়েছে, খয়েরি কালারের ছোটদি ভাইকে দিয়েছে, ব্লাউজটা দিয়েছে আমার ছোটদি ভাই আমার মেয়েকে। এই খয়েরি কালারের শাড়িটা আমার বড়দি ভাই মাকে দিয়েছে, এইটা আমার মাকে দিয়েছে আমার মামনি, মানে তার দিদুনকে দিয়েছে। সেই শাড়িগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। হলুদ শাড়িটা আমার জন্য। তারপরে fried rice আর রোডাইলের চিকেন কষা, এটাই কিন্তু রাতের খাবার। সাথে ছিল স্যালাড, আর ছিল দই, আর ছিল স্প্রাইট। সেটা এখনও মানে ফ্রিজ থেকে বের করা হয়নি, সেই জন্য আমি যতটুকু শেয়ার করেছি এটাই আপনাদের কাছে দেখাচ্ছি। প্রচুর গরম পড়েছে তো, তাই বেশি কিছু আয়োজন করা হয়নি। টাটা, অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।